আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে অনেক দিন পর ভিডিও নিয়ে আসলাম। আজকে 6 রোজা, তো আমাদের রেস তো শেষ। রেস শেষ হওয়ার পর লফটে কবুতর যা আছে, এই যে নতুন 5 পিস বাচ্চা আছে, ওইগুলো আজকে ছাড়বো। এর আগে একদিন শুধু ছাড়ছিলাম ছাদে, আজকে ছেড়ে দিব। এই যে এই একটা, এই একটা একই ঘরের বাচ্চা, এই একটা মিলি কিটেল এবং নিউ কিটেল, তিনটা আরো দুইটা আছে। এই যে এই একটা সাদা আর এই একটা, 5টা বাচ্চারে ছাড়বো। তো আপনাদের কার কি অবস্থা জানাইয়েন, সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ কবুতর ছেড়ে দিছি 5 পিস, ট্যাপ করে রাখছি। এই যে 2 পিস আর 3 পিস কই? এই যে আজকে প্রথম উড়াল দিল তারা আকাশে, আজকে প্রথম উড়াল দিল। কারণ এর আগের দিন যখন ছাড়ছিলাম 3-4 দিন আগে, এই ইটাই গেছিল কার্নিশে। আরে দুইটা কবুতর তো উঠতে আছে অনেক জোরে। কবুতর আসলে অনেক বড় হয়ে গেছে, এক মিলিটা আর অন্যটা উঠতে আছে। দেখা যাচ্ছে কিনা অনেক রৌদ্র, আলহামদুলিল্লাহ উঠতে আছে। আর এই যে গ্রিজেলটা আছে এখানে, আর এই যে দুইটা। তো প্রথম দিন ঠিক ছিল যে উড়ে নাই, মানে এই ছাদ থেকে এই ছাদে গেছে, এটা ওদের ভয়টা ভাঙছে। আজকে তো এই দুইটা তো একবারে হাইট নিয়ে নিছে, মানে বড় হয়ে গেছে বাচ্চা। দেখা যাচ্ছে না এখন, ওই যে দেখা গেছে, আপনাদের দেখাচ্ছি। এই যে একটা, আর এই একটা মিলিটাকে, আর এই দুইটাই, আর এই যে গ্রিজেলটা, এরা উড়াল দিছে। এই যে দিছে, আলহামদুলিল্লাহ দিছে। এই যে একটা উঠতে ভয় পাইতেছে হয়তো, এই যে ঠিক আছে চলে আসছে। আর একটা এই যে এই টাঙ্কির ছাদে, এই যে এও আর কি ভয় পাচ্ছে। এটা ভালো, প্রথম না ওরাই ভালো, পাশের ছাদে যাবে আসবে। কিন্তু দেখেন মিলি আর ওই যে ভুলু একটা কবুতর, ওরা যে উড়াল দিছে এখন দেখা যাচ্ছে না, মানে দূরে কোথাও চলে গেছে। এই যে আসছে, এখন হয়তো গ্রিজেলটাও যাবে ওদের কাছে, দেখছে। ওই দুই পিস কবুতর কিন্তু দেখতে আসি না। এই যে দেখেন, এই মিলি, এই যে মিলি আর এই যে ভুলু, এরা তো এখন পুরো উড়ো দূরে উঠতে আছে, মানে এখন তো একটু ভয়ের ব্যাপার, দূরে চলে গেছে। গ্রিজেলও বেরোইছে। এরকমের থাকলে ভালো, কারণ কবুতর লাগাইতে গেলে হারিয়ে যায়, অনেক সময় টান দিলে দূরে ব্যাক করতে পারে না। তো আস্তে আস্তে যদি উড়ে তাহলে ওদের ভয়টা ভাঙ্গে বা এই জায়গাটা চিনে। যাই হোক, আপনাদের এখানের কিছু কবুতর দেখাই, কারণ মিলি আর একটা ভুলু এদের খবর নাই কোথায় গেছে, আল্লাহ বাকি জানে কত দূর চলে গেছে। তো এদের রেস শেষ এবং ইনশাল্লাহ আবার সামনের বছর যাবে। বাচ্চা দুইটার জন্য তো চিন্তা লাগতে আছে, কারণ সাথে সাথে যদি উড়াল দেয় ছাড়ার পরে এটা খুব খারাপ, এবং জোরে অনেক দূরে গেলে, কাছাকাছি থাকলে ভালো, ভয় ভাঙতে হবে আগে। দুই একটা কবুতরের ঠান্ডা আছে, যেমন ওই একটা কবুতরের ঠান্ডা। আমার দ্বিতীয় রুমেও কিছু কবুতর আছে, দেখি বাচ্চারা কোথায় আছে, একটু খোঁজাখুঁজি করি। আজকে ছাদে পানি পড়ছে, টাঙ্কির পানি, তো এরা এখানে গোসলেরই করতে আছে। তো দুই পিস কবুতর এখনো দেখি না, আপনাদের জানাবো। তারা এখন হয়তো কোথাও বসছে আশেপাশে, দেখতে পাচ্ছি না। গোসল করতে হবে না, গোসল পরে দিব। গোসল জায়গার পানিটা পরিষ্কার করতে হবে। আলহামদুলিল্লাহ এক পিস পাওয়া গেছে, এই যে এক পিস ফুলও আশেপাশেই আছে, নামছে, যেহেতু উঠতে দেখতে আছি না। মিলিটাও হয়তো ওর সাথেই আছে।
এই যে দুই পিস আবার উড়াল দিছে, ভুলু গ্রিজেল আছে, এদের আমি দেখাচ্ছি আপনাদের। এই যে একটা উঠতে আছে, মানে এখন একটু আশেপাশের ছাদে আর কি বসবে, এই জায়গায় যে নামবে এমন না, আশেপাশে বসবে, আস্তে আস্তে আর কি ঠিক হয়ে যাবে। গ্রিজেলটা আছে এখানে। এই যে দুই পিস, এটা হইছে তাদের একটা কমন জায়গা, এখানে বসবে যেহেতু একটু উঁচু জায়গা। আর যেটা অনেকক্ষণ উঠছে, এই যে আসছে, শুধু ওর সাথের মিলিটা এখনো আসে নাই, উঠতে আছে এখন। ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আসলে অনেকদিন ভিডিও দিই না, তাই আপনাদের সাথে শেয়ার করা। রমজান মাস ছাদেও কম আসি, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তারপরও করতে আছি, আপনারা দেখবেন আশা করি। এখানে আমি নতুন পেয়ার করছিলাম, এটা হয়তো আপনারা অনেক চিনেন যারা ভিডিও দেখেন। পরিষ্কার করতে হবে আজকে। এটা হলো বগুড়া নর, আর মাদিটা হইল রসেবলন মাদি। এদের মাশাল্লাহ দুইটা বাচ্চা ফুটছে, আজকে ট্যাগ পরাবো। আসলে আমি আসতে আছি না ছাদে, এই কারণে একটু ময়লা বেশি হয়ে আছে। আজকে এগুলো পরিষ্কার করে ট্যাগ পরিয়ে দিব। মাশাল্লাহ বলবেন সবাই। আর এই সাইডে আমার খুব পছন্দের একটা নর, খুবই পছন্দের, এটা হইছে কিটেল। আর এখানে মাদি হইছে বগুড়া মাদি। আমার সব কবুতর কিন্তু রেস উইন করা নিজেরা মাশাল্লাহ। এখানেও দুইটা বাচ্চা ফুটছে, এদের এখনো চোখ ফুটে নাই, হয়তো 2-3 দিন হয়েছে ফুটছে মাশাল্লাহ।
সবাই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আরও দুইটা পেয়ার আপনাদের দেখাই যাদের বাচ্চা ফুটছে। এখানে একটা আছে, মাদিটা হইছে কুপম্যান, নিজে রেস উইন করা মাদি। যেখানেও দুইটা বাচ্চা ফুটছে, এটাও হয়তো এক দুদিন বয়স হবে, ছোট একবারে, মাশাল্লাহ। আর নটটা হচ্ছে বিদেশি কালো, পিটার ভ্যান ডিমেরিয়র লাইন। ওর ভিতরে অনেক লাইন আছে, 22টা ফার্স্ট প্রাইজ উইনার। তো এই নরের বাচ্চা এবছর আমার বাসায় রেজাল্ট করছে। এখানেও একটা জোড়া আছে, ডিম এখনো ফুটে নাই, হয়তো ফুটবে দুই একদিনের ভিতর। মাদিটা হইছে উইলি, নিজে রেজাল্ট করা, আর নটটা হইল রস সেব্রন। তো উইলির মাদিও এবছর আমার বাসায় রেজাল্ট করছে। তো এই যে এদের ডিম, হ্যাঁ ডিম ফুটে যাবে দুই একদিনে। উইলিটা পেয়ার করতে অনেক কষ্ট হয়েছে, কোনো নরের সাথে পেয়ার নিতেছিল না, অনেকদিন পেয়ার ছাড়া ছিল, এই কারণে ওর মাথা টাথা ফাড়াই দিছিল। তো আপনাদের একটা জিনিস দেখাবো যে আমার লাস্ট রেস তেঁতুলিয়ায় অনেক কবুতরই মিসিং ছিল, 5-6টা, তারপর দিন চলে আসছে। এখনও একটা মিসিং আছে, কিন্তু একটা কবুতর আসছে আমি দেখি নাই, আমি 2-3 দিন আগে দেখছি যে ওর বাজে মারছে, সেই অবস্থায় সে চলে আসছে। একা একাই শুকাই গেছে, তার জন্যই তো আসতে পারছে। তো আজকে তার একটু হলুদ লাগাই দিব। এই একটা জোড়া, এদেরও বাচ্চা 3-4 দিন হবে বস। এই যে নর, আমার পছন্দের নর, কিটেল এবং নিউ কিটেল। ডাইরেক্ট বিদেশি এর বাবা আর মা হইল ডাইরেক্ট ফার্স্ট চিটাগাঙে, মা বগুড়া লাইনের। তো এদের কাছ থেকেই দুই পেয়ার বাচ্চা, এইটা নিয়ে রেস্টে দিয়ে দিব। আর এখানে একটা সাদা আছে,
তাহলে নাম।
তো এদের এবার রেস্টে দিয়ে দিব, যেহেতু দুই পেয়ার বাচ্চা নিচ্ছি, আর এর সাথে একটা নর পেয়ার করবো বেস্ট কিটেল কিছুদিন পরে। এই কবুতরটা আমার একদিন পরে আসছে, কিন্তু আমি বুঝতে পারি নাই যে এর বাজে অ্যাটাক করছে। আমি দুদিন আগে দেখছি। এই যে দেখেন কবুতরটা আপনাকে আমি ধরে দেখাবো। তো আমরা অনেক সময় বলি যে কবুতর আসে না কেন, আসে না কেন, কিন্তু কবুতরের সাথে যে কি হয় সেটা আল্লাহ পাকই ভালো জানে। এর পুরো এখান থেকে মাংস নিয়ে গেছে, তারপরও তারপর দিন আসছে। আমি ধরে দেখাচ্ছি। এই যে দেখেন কবুতরটা লাস্ট তেতুলিয়া রেসে তারপর দিন আসছে। কবুতরটা একবারে সুস্থ আছে, চোখ মাশাল্লাহ, কিন্তু এর সাথে কি হয়েছে দেখেন, পুরা বাজের এই ছাইটটা দেখেন পুরা কি করছে, কালো হয়ে গেছে। দেখছেন এখান থেকে পুরা মাংস নাই। তো হয়তো একা একা নিজে নিজে রিকভার হয়ে চলে আসছে। তো আমরা আসলে অনেকে ভাবি যে কবুতর কেন আসলো না, ভালো একটা কবুতর এখন আসতে পারলো না কেন। কিন্তু অনেক কিছু কবুতরের সাথে হয় যেগুলো আমরা জানি না, কারণ ও বেঁচে থাকলে সুস্থ থাকলে অবশ্যই আসবে। তো যাই হোক, কবুতরটাকে এখন আমি হলুদ লাগাবো। এই যে হলুদ, হলুদ খুবই ভালো, হলুদ লাগাইলে দুই একদিনের ভিতর কবুতর ঠিক হয়ে যায়। তো কবুতরটা খুব অ্যাক্টিভ, আমি আলাদা করে রাখছি এটা দেখে, এমনি ঠিক আছে। দেখেন এখনো রক্তই আছে, কি করছে এগুলো দেখলেও আসলে খারাপ লাগে। তো ওরা যখন না আসতে পারে, বাজে মারে, কোথাও থাকে, তখন যে ওদের কি কষ্ট হয়, না পায় ট্রিটমেন্ট, না পায় যত্ন। তো চোখটা আবার দেখাই আপনাদের, রোদ হইলে ভালো হইতো। দেখেন চোখটা, এই যে। ইনশাআল্লাহ আবার সামনের বছর যাবে রেসে। তো সবাই দোয়া করবেন। ভিডিও তো অনেক বড় হয়ে গেছে, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর আমার কবুতরের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আর সবাইকে রমজানের শুভেচ্ছা। ওই দিন এই দুইটা উঠছিল বেশি, ভাবছিলাম তো কোথায় না কোথায় চলে যায়, পরে কবুতর কাউন্ট হয়েছে, লফটে আসছে। এই দুইটা, এই একটা, আর এই একটা গ্রিসেল, আর একটা এই যে নিচে পাঁচটা বাচ্চা, মাশাল্লাহ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।